আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Sk Easy Study. আজকে আমি আপনাদের সামনে কথা বলবো মাস্টার্স প্রাইভেট প্রোগ্রাম সম্পর্কে। আপনারা জানেন যে এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম এ বিষয়ে। আজকে আরও বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে মাস্টার্স প্রাইভেট কোর্স সম্পর্কিত আপডেট। আমি হুবহু লেখা আছে সেখান থেকে বলে দিচ্ছি। বাংলাদেশের 65টি কলেজে মাস্টার্স প্রাইভেট কোর্স চালু আছে। এই কোর্স অনলাইন আবেদন করে মেধা তালিকা ছাড়াই ভর্তি হওয়া যায়। অর্থাৎ এই কোর্সে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশান করবেন, তারপরে ডিপার্টমেন্টে গিয়ে ভর্তি হয়ে যাবেন। রেগুলার প্রোগ্রামটা যেরকম হয় যে অ্যাপ্লিকেশান করতে হবে, তারপরে রেজাল্টের জন্য ওয়েট করতে হবে, চান্স পাওয়ার পরে আপনি ভর্তি হয়ে যাবেন। বাট প্রাইভেট কোর্সে এরকম প্রোগ্রামটা হচ্ছে আপনি অ্যাপ্লিকেশান করবেন, ডিপার্টমেন্টে কন্ট্যাক্ট করবেন, সেখানে গিয়ে ভর্তি হয়ে যাবেন। প্রতিটি কলেজে প্রত্যেকটা সাবজেক্টে 1000 জন ভর্তি হতে পারে। অর্থাৎ অনলাইন আবেদন যে আগে করবে সিট তার। আচ্ছা, আর হচ্ছে অনার্সে আপনার 2.25 থাকলে আবেদন করে সিট পেতে পারেন, ঠিক আছে। রেজাল্ট মিনিমাম 2.25 থাকতে হবে। প্রাইভেট কোর্সে কোনো ক্লাস নাই, এই কোর্সে কোনো প্রকার ক্লাস নাই যেটা রেগুলার কোর্সে আছে। ইন কোর্স ফর্ম পূরণ, ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে। ইন কোর্স দিবেন, ফর্ম পূরণ করবেন, তারপরে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করবেন। মাস্টার্স প্রাইভেট কোর্সে সকল কার্যক্রম নিয়মিতদের সাথে হবে, একই সিলেবাস হবে, একই প্রশ্ন হবে, সবই সেম আর কি। বাট রেগুলারদের ক্লাস আছে, আপনার ক্লাস হবে না। প্রাইভেট কোর্সে বিজ্ঞান বিভাগের কোনো বিষয় নাই। এই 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 কোর্সটাতে বিজ্ঞান বিভাগের কোনো বিষয় নেই। আচ্ছা, প্রাইভেট কোর্সে ভর্তি ফি হচ্ছে 1100 থেকে 1500 টাকার মধ্যে, ফর্ম পূরণ 5000 টাকার মধ্যে, অর্থাৎ টোটাল 7 থেকে 8000 টাকার মধ্যে আপনি বা 8 থেকে 10,000 টাকার মধ্যে আপনি মাস্টার্সটা কমপ্লিট করে নিতে পারবেন। এখন মাস্টার্স এই প্রাইভেট কোর্সের ভর্তির বিষয়টা বা সার্কুলার কবে দিবে? এখন যেহেতু রেগুলার প্রোগ্রামটা জাস্ট মাত্র আপনার ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ পাইছে, ওদের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে আশা করা যায় জুলাইয়ের লাস্টের দিকে অথবা আগস্টের ফার্স্ট উইকে প্রাইভেট কোর্সের সম্পর্কে একটা সার্কুলার হবে। তখন আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, বা তখনকার বিষয়টা তখন আপনারা ওইভাবে বুঝতে পারবেন। এখন আমি আরও কিছু বিষয়ে একটু অনেকের মেসেজ বা কমেন্ট পেয়েছিলাম, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে, এক ভাই লিখেছেন, ভাই প্রাইভেট মাস্টার্সের সার্টিফিকেটের মধ্যে কি প্রাইভেট মাস্টার্স লেখা থাকে কিনা? ঠিক আছে, না, এটা লেখা থাকবে না। প্রাইভেট কোর্স এবং বা আপনার রেগুলার কোর্স এটা কোনো উল্লেখ করা থাকবে না। ঠিক আছে, আপনি জাস্ট কোন প্রোগ্রামটা করছেন। আরও একজন লিখেছিলেন যে